স্থায়ী লাইব্রেরিয়ানের অভাবে অর্ধ শতাব্দীরও পুরনো প্রায় 61 বছর আগে স্থাপিত সরকার পোষিত গ্রন্থাগার প্রায় অবলুপ্তির পথে। কেন বা কি জন্য ব্রাহ্মণ গ্রাম সরকার পোষিত গ্রন্থাগার যা 1964 সালে স্থাপিত হয়েছিল তার আজ এত রুগ্ন দশা কেন? তাহলে কি শুধুমাত্র সরকারি বিজ্ঞাপনে উন্নয়ন হচ্ছে? একদিকে সরকার বলছেন উন্নয়নের 100% কাজই সরকার করে ফেলেছেন। আমরা পূর্ববর্তী সংবাদে দেখিয়েছি যে এই লাইব্রেরি থেকেই এখানকার জনপদ সম্পর্কে ফারাক্কা প্রাচীন ঐতিহ্য যে কত পুরনো তা আমরা দেখাতে সক্ষম হয়েছি। ক্রমশ ক্ষয়িষ্ণু হওয়ার কারণ হিসাবে জানা গেল। বর্তমান অস্থায়ী গ্রন্থাগারিক জানান যে এক করোনা, এছাড়া তিনি সপ্তাহে মাত্র দুদিন আসতে পারেন। অবসরপ্রাপ্ত সরকারি গ্রন্থাগারিক জানান, মোবাইল এবং ইলেকট্রনিক্স মিডিয়ার কারণে অনেকটাই মানুষ আজকে গ্রন্থাগারে আসছেন না। মানুষ হাতের মুঠোয় সবকিছু পেয়ে যাওয়ার কারণে পুস্তক পাঠে অনেকটাই বিমুখ হয়ে পড়েছেন। তবে এই বই বিমুখ হয়ে যাওয়া সমাজ যে আগামী দিনে কোনো পর্যায়ে পৌঁছাবে তা এখনই সুনির্দিষ্টভাবে কিছু বলা যাচ্ছে না। সরকারি সহযোগিতা কিছুটা পেলেও গ্রন্থাগার সুন্দর, সুস্থ, সুঠাম ও সুচারুভাবে চালাতে হলে এখানে স্থায়ী একজন লাইব্রেরিয়ান প্রয়োজন।
আমরা আজকে দেখাবো ফরাক্কার মধ্যে সবার আগে 1964 সালে যে ব্রাহ্মণ গ্রাম পাঠাগার স্থাপিত হয়েছিল সেই পাঠাগারের ছবি আপনাদের সামনে তুলে ধরব। বর্তমানে কেমন আছে তার কথাও আমরা আপনাদের সামনে তুলে ধরব, আগে কেমন ছিল সেই কথাও আমরা তুলে ধরব। যখন পাঠাগার স্থাপিত হয় তখন এখানকার স্থানীয় বাসিন্দারা যেটা বলছেন, তারা বলছেন যে একটা সময়ে যখন ছিল তখন বই পড়ার প্রচলন ছিল, কিন্তু আধুনিক যুগে এত ইলেকট্রনিক্সের প্রচলন হয়েছে, হাতে মুঠো মুঠো মোবাইল হয়েছে, সেখানে দেখা যাচ্ছে পাঠক সংখ্যা কমে গেছে। যেখানে হাজার হাজার বই রয়েছে, প্রায় ৯,৫০০-এর উপরে বই রয়েছে, নতুন পুরাতন থেকে 1955 সাল তারও আগের কিছু কিছু আমরা পুস্তকের নিদর্শন পাচ্ছি। আমরা আগ্রহ প্রকাশ করব স্থানীয়, বিশেষ করে যারা শিক্ষাবিদ রয়েছেন, যারা শিক্ষা জগতের সঙ্গে জড়িত রয়েছেন, তিনি শিক্ষক হন, ছাত্র হন, বই হচ্ছে আমাদের জ্ঞানের পিপাসা মেটায়, বহির্জগৎ সম্পর্কে আমাদের ধারণা দেয়, অন্তর্জগৎ সম্পর্কেও আমাদের ধারণা দেয়। তাহলে আমাদের দেশকে, আমাদের দেশের সংস্কৃতিকে যদি আমরা বাঁচাতে চাই, যেমন বহির্জগৎ সম্পর্কে আমাদেরকে জানতে হবে, তেমনি অন্তর্জগৎ সম্পর্কে জানতে হবে। তাই এলাকার পাঠকদের কাছে অনুরোধ করব, যারা বিভিন্ন সময়ে বিভিন্ন রেফারেন্স বই চান, তারা ব্রাহ্মণগ্রাম লাইব্রেরিতে আসুন। ব্রাহ্মণ গ্রামের যে ঐতিহ্যবাহী 1964 সাল থেকে আজও বহন করে আসছে, স্বাধীনতার পর থেকে, সেই লাইব্রেরিকে রক্ষা করুন।
তো তাতে মোটামুটিভাবে তৃতীয় খণ্ড, প্রথম দুটি খণ্ড তো রয়েছে, এখানে একটি ইতিহাস উল্লেখ আছে। 638 খ্রিস্টাব্দে, অর্থাৎ রাজা শশাঙ্কের মৃত্যুর এক বছর পর হিউয়েন সাং কর্ণসুবর্ণে আসেন।
পরে আমি ব্যাপারটা বলছি। তিনি এই ভ্রমণ কাহিনীতে লেখেন, গৌতম বুদ্ধ বর্তমানে রক্তমৃত্তিকা মহাবীরের নিকট অবস্থান করেন এবং বেশ কিছুদিন বৌদ্ধ ধর্ম নীতি প্রচার করেন। রাজা অশোক তার পাশেই স্তূপ নির্মাণ করে দেন। কোনো কোনো ঐতিহাসিক বলে থাকেন হিউম্যান সাং লোকমুখে শুনেছেন, এগুলো কোনো নির্দিষ্ট প্রমাণ নেই। সে সময় ইতিহাস লিখিত ছিল না, মানুষ স্মৃতিতে স্মৃতিতে ইতিহাস মনে রাখত বংশ পরম্পরায়। এতে দোষ কোথায়? তাহলে তো ইতিহাসের 60%ই বাদ দিতে হয়। হিউয়েন সাংয়ের 1500 বছর পরেও তারা এসব বলেন কি করে? অর্থাৎ এই যে ইতিহাস, তাতে কর্ণসুবর্ণে যদি যেতে হয় আমাদের, তাহলে এই জলপথেই যেতে হবে। এবং আমাদের বয়ান অনুযায়ী, সুবোধবাবুর বয়ান অনুযায়ী এই ব্রাহ্মণ গ্রামে হিউয়েন সাং এসছেন এবং এটি এই অঞ্চলের প্রাচীনত্বের প্রমাণ।
ইতিবৃত্ত বইটা পড়তে গিয়ে দেখেছি ব্রাহ্মণগ্রাম, বেনিয়াগ্রাম, ভবানীপুর, অর্জুনপুর, তারপর তোফাপুর, এইগুলো কতকগুলো গ্রামের বিবরণ আছে। সম্ভবত মুর্শিদাবাদের ইতিবৃত্ত বইয়ে প্রথম খণ্ডের 154 পাতায়, 54 অথবা 64 পাতায় এই ব্রাহ্মণ গ্রামের বিবরণটা আংশিক আছে, 4-5 লাইন।
হিউয়েন সাং দিয়েছিলেন এটা।
হ্যাঁ, ওই চীনেরই পরিব্রাজক, এমনকি এখানে এক রাত্রি যাপনও করেছিলেন সেই জলপথে।
এই গ্রামে আচ্ছা,
এটা শোনা কথা এবং বইয়েও এটা পেয়েছি।
মুর্শিদাবাদের ইতিবৃত্ত বইটা আপনি কত সালের দিকে পড়েছিলেন? এটা মনে পড়ে কোন কত সালের দিকে এটা পড়েছিলেন?
এই 7-8 বছর আগে আমি পেয়েছি, বা 10 বছর আগে।
মুর্শিদাবাদ ইতিবৃত্তি।
হ্যাঁ, তার আগে আমার ভাগ্যে জোটেনি পড়াটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে মুর্শিদাবাদ ইতিবৃত্তে আপনি যেটা পাচ্ছেন সেটা হচ্ছে যে হিউয়েন সাং এখানে এক রাত্রি যাপন করেছেন।
এছাড়া বয়োজ্যেষ্ঠদের মুখেও শুনেছি চীনের কোনো এক পরিব্রাজক এখানে রাত্রি যাপন করেছিলেন।
হুম, হ্যাঁ হ্যাঁ, দেখি, কারণ হিউয়েন সাংই এসছেন তখন তো কাছের তো টাউন।
চোখের বিশ্বমানের চিকিৎসা হায়াত মেডিকেয়ারে নিয়মিত চক্ষু চিকিৎসা করছেন doctor Najam Hasib, consultant, Aurobindo Eye Hospital, Tamil Nadu, world largest eye hospital, যিনি 15,000-এরও বেশি চোখের অপারেশন করেছেন। অল্প খরচে ছানির operation, micro surgery, phaco surgery, diagnostic, OCT, B scan, laser ইত্যাদি পরীক্ষা করা হয় হায়াত মেডিকেয়ারে।
একই ছাদের নিচে 24 ঘন্টা 7 দিন এমার্জেন্সি পরিষেবা, আইসিইউ, ডায়ালিসিস, এক্স রে সহ নানান ধরনের চিকিৎসা পরিষেবা নিয়ে আপনাদের সুস্বাস্থ্যের কামনায় হায়াত মেডিকেয়ার।
বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা থাকছে সুচিকিৎসা পরিষেবা, শুধুমাত্র হায়াত মেডিকেয়ার মাল্টি স্পেশালিটি নার্সিংহোমে।
এখানে রয়েছে 6 জন সুপার স্পেশালাইজড ডক্টর 24 ঘন্টার জন্য। Hayat Medicare, NH 34, Alinagar, Farakka, Murshidabad.